গাইজ, আমার সামনে যে প্লেয়ারটা, এটা হচ্ছে একজন স্ট্রিমার। তো দেখো আমরা কি স্ট্রিমারটা মারতে পারি নাকি এখানে। তো দেখো এখানে ইএমপি দিয়ে আমি হেডশট দিয়ে স্ট্রিমারটা ডাউন করে দিই, আর ডাউন করার পরে ইমোট দিই, আর ইমোট দেওয়ার পর তার রিয়াকশনটাই দেখো।
আপনার সাথে প্লেয়ার?
আমার সাথে সাইডটা প্লেয়ার, সাইডটা ইমোট দেয়,
ভাই তোমরা নামাও ভাই, আমি নাই, আমি উপরের দিকে নাই, একজন ভাই গিয়ে নামাই দিও।
ইমোট দেয়। এখন কি করব, কি আর করার ভাইয়েরা যদি ইমোট দিয়ে মজা পায় দিক।
গাইজ, আমাদের ইমোট দেওয়ার কারণে ছিল তার রিয়াকশনের জন্য, কারণ সে তো লাইভে ছিল। তো গাইজ, আবার আমাদের সামনে পড়ে গেছে। এবার যদি আমরা তার মাইরা স্কোয়াড ওয়াইপ আউট করতে পারি তাহলে তোমরা সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো এদিকে কিন্তু লটো ভাই ওদের স্কোয়াড ওয়াইপ আউট করে ফেলছে। তো তোমরা এবার তাদের রিয়াকশনটাই দেখো।
ওরে বাবুরে, হ্যাঁ বড়ি দেশে দিক দিক দিক, পোলায় লোল দিয়ে মজা পেলে দিক, সমস্যা কি?
এ পুরো লল দে, এ মিরাজে লল দে।
দিয়ে মজা পেলে দিক, সমস্যা আছে কোনো?
তো আমরা ওদের স্কোয়াড ওয়াইপ আউট করার পরে আমাদের সামনে আরেকটি স্কোয়াড পড়ে যায়। তো দেখো ডাবল স্নাইপার দিয়ে এখানে আমি মারতেছিলাম। তো ফাইনালি আইরিশ অন করে এখানে ডাউন করে দিই একটা প্লেয়ার রে। তো আমরা কিন্তু এই ম্যাচে 16 কিল করি। তো দেখো সামনে টাওয়ারের ভিতরে দুইটা প্লেয়ার। তো দেখি এই দুইটা প্লেয়ার আমি মারতে পারি নাকি। গাইজ দেখো এখানে কিন্তু একটা প্লেয়ার আমি ডাউন করে দিই, এরপর আরেকটা প্লেয়ারে ডাবল শট দিয়ে স্নাইপার দিয়ে ডাউন করে দিই। আর গাইজ দেখো আমরা কিভাবে এই ম্যাচটা বইয়া করি। তো এরপর দেখো লাস্ট প্লেয়ার আমার সামনে আছে। তো এখানে কিন্তু আমি মাইরা দিই, আর মারার পরে দেখি আমাদের ম্যাচটা বইয়া হয়ে যায়। গাইজ ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও।